ফুল বডি ধপধপে ফসা হবে মাত্র তিন থেকে সাত দিনের রেজাল্ট কার চাই তাদের হচ্ছে তাদের জন্য আমাদের আভেদা পাওয়ার লেজার বডি কোনো ভাবে সাদা করতে পারছি না গলা থেকে পা পর্যন্ত এনি পার্টের দাগ দূর করতে পারবা বডিটাকে ফসা ধপধপে একটা স্কিন পেতে চাইলে অবশ্যই আভেদা পাওয়ার লেজার বডি ক্রিম নিবা আভেদা পাওয়ার লেজার বডি ক্রিম অন্যান্য বডি ক্রিমের তুলনায় খুবই ইমার্জেন্সি কাজ করে এন্ড আনলিমিটেড চিন্তাকে সাদা করবে কারণ আবেদা বডিครিমে তোমরা পাবা দুটো থিও ইনজেকশন এফ করা আছে এর কারণে এটা অন্যান্য বডিครিমের তুলনায় খুবই फास्ट কাজ করবে এন্ড ধপধপে ফর্সা করবে যারা হচ্ছে অনেক কিছু অ্যাপ্লাই করলেও কাজ করছে না একদম মনটা ভেঙে গেছে প্লাস হচ্ছে আর কোনো রুচি নাই বডি ক্রিম ইউজ করার মতো তাদের বলবো তোমরা লাস্ট বার আমাদের আবেদা পার লেজার বডি ক্রিমটা নিবা 100 হচ্ছে Ориজিনালটা হচ্ছে পিছনে কোরিয়ান লেখা থাকবে পিছনের একটা কোরিয়ান লেখা থাকবে ভিতরে যে ঢাকনা থাকবে ভিতরে